হ্যালো ফ্রেন্ডস, তো অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিল মেলায় আসলে কাজী ফার্মের বা সিপি আইটেম যেগুলো, ওগুলোর প্রাইসগুলি সম্বন্ধে বা কোথায় আসলে পাবে। এটা ফুড স্টল নাম্বার হচ্ছে চার, এটা কিন্তু দ্বিতীয় নাম্বার গেট দিয়ে আসলে পেয়ে যাবেন। তো কোনটার প্রাইস কত আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি একটু জুম করে দেখাই। এটা ড্রামস্টিক যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে পার পিস ষাট টাকা, ওকে। তারপরে ফ্রাইড রাইস পড়বে হচ্ছে আশি টাকা, আড়াইশো গ্রাম, ওকে। তারপরে হচ্ছে স্পাইসি চিকেনটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর হচ্ছে কম্বো মেল যেটা, সেটা হচ্ছে একশো পঁচিশ টাকা। এটাতে ফ্রাইড রাইস আছে, ভেজিটেবল আছে, sweet and sour chicken wings আছে টু পিস, এটার সেট পড়বে হচ্ছে একশো পঁচিশ টাকা। আর হচ্ছে চিকেন ব্রেস্ট, ওটার প্রাইস হচ্ছে পার পিস একশো পনেরো টাকা। আর হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস যেটা, এটা হচ্ছে আশি টাকা। তারপরে এখানে স্যুপ পাবেন ইনস্ট্যান্ট যেটা, এটা ষাট টাকা। চিকেন নব্বই টাকা। তারপর হচ্ছে হট অ্যান্ড স্পাইসি উইংস যেটা, এটা সত্তর টাকা। আর মিনি চিকেন বার্গার আছে, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা। তো এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন মজার মজার খাবারগুলি। এই যে তো প্রাইস সম্পর্কে বললাম, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন, ওকে। সব কিছুই কিন্তু মোটামুটি গরম রয়েছে, মানে গরম গরমই খেতে পারবেন আপনারা। আর স্টল নাম্বার হচ্ছে চার, ঠিক আছে। এটা হচ্ছে দুই নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে, এই যে দেখুন। তো ঠিক আছে, সবাই চলে আসবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel.